আসসালামু আলাইকুম। Pant system salwar cutting এবং সেলাই এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। Pant system salwar cutting করার জন্য আমাদের কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। সুন্দর করে কাপড়টা আয়রন করে ভাঁজ করে নিতে হবে। এরপর হাতের ডান সাইডে আমরা দুই ইঞ্চি রাবার ঘরের জন্য একটি মার্জিন দিয়ে নেব। তো দুই ইঞ্চিতে এ নিয়মে একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটা এ নিয়মে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি, আমরা ছত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। এরপর আবারও রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটা বসিয়ে হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ, ছত্রিশকে তিনটে ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে চোদ্দো ইঞ্চি। আমাদের চোদ্দো ইঞ্চি হাইয়ের মার্জিনে একটি দাগ দিয়ে নিতে হবে। এবার আমাদের সালোয়ারটা যেন প্যান্টের মতো, ফর্মাল প্যান্টের মতো স্ট্রেট সোজা হয়ে থাকে, এই কারণে আটকানো সাইডে একটি টেক ইন মার্জিন দিয়ে নিতে হবে। তো মুহুরির দিকে আটকানো সাইড থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে হাইয়ের মার্জিন থেকে মুহুরির মার্জিন পর্যন্ত স্কেলটা এই নিয়মে বসে নিতে হবে। এরপর একটা শেপ টেনে নিতে হবে। এই নিয়মে এই শেপটা দিয়ে নিলে আপনার সালোয়ারটা সুন্দর ফিটিং হবে এবং ফর্মাল প্যান্টের মতো স্ট্রেট সোজা থাকবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং মুহুরির মার্জিন থেকে বাইরের দিকে এভাবে একটু বাড়তি করে শেপ দিয়ে নিতে হবে। সালোয়ারের ঘেরের মাপ বের করতে হবে। হিপের চার ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি লুজ রেখে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর এক ইঞ্চি রাউন্ড শেপ দেওয়ার জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আর মুহুরির মাপ দিতে হবে মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ। মুহুরির মাপ বারো ইঞ্চি, বারো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে নেব। এরপর একটা শেপ টেনে নেব। এই নিয়মে সুন্দর করে শেপটা টেনে নেওয়ার পর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। স্কেলটা আবারও এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং আবারও একটি শেপ টেনে নিতে হবে। এই নিয়মে হাইয়ের শেপটা দিয়ে নেওয়া হয়ে গেলে এভাবে বাড়তি করে একটু শেপ দিয়ে নিতে হবে এবং হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। তো আশা করি একটি প্যান্ট সিস্টেম সালোয়ার মার্জিন কী নিয়মে করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। আর ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখুন, আমরা পরবর্তীতে সে বিষয়টি আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারটা কাটিং করে নিতে হবে। এরপর কী নিয়মে সেলাই করতে হয় তা আমি এ টু জেড শেয়ার করব। তো আমাদের পেজে এখন থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সেলাই টুলস। টুলসগুলো দেখে নেই, এরপর সেলাইটা দেখে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সেলাই প্রিয় প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ইন্ডাস্ট্রিয়াল মেশিনের জন্য নতুন কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। এই কম্বো প্যাকেজে থাকবে জিপার গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই জিপার সেলাই করতে পারবেন। এরপর থাকবে ফিট চেঞ্জার, যা দিয়ে আপনি ফিটগুলো খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। এরপর থাকবে কট পাইপিনের প্রেশার গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই কট পাইপিন বা সুতা পাইপিন সেলাই করতে পারবেন। এরপর গ্যাদারিং কুচি ফিট, এই গ্যাদারিং কুচি ফিট দিয়ে আপনি খুব সহজেই ছোট ছোট কুচিগুলো দিয়ে নিতে পারবেন। এরপর হেম গাইড, যা দিয়ে আপনি চিকন হেম খুব সহজেই করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কীভাবে ব্যবহার করতে হয় দেখানো হবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। এটা হচ্ছে ফিট চেঞ্জার। তো প্রথমে আমরা ফিট চেঞ্জারটি সেট করে নেব। তো ফিট চেঞ্জারটি এই নিয়মে খুলে নিতে হবে। এরপর সাধারণ মেশিনের ফিটটা খুলে নিতে হবে। এরপর ফিটের স্ক্রু বা নাটটা এই নিয়মে গুজিয়ে দিতে হবে। এরপর একটার পর একটা এই নিয়মে গুজিয়ে ভালোভাবে আটক করে নিতে হবে। এরপর আপনি এভাবে চাপ দিয়েই ফিটটা খুব সহজেই আটক করে নিতে পারবেন। এই ফিট চেঞ্জার ব্যবহার করে আপনি যে কোনো প্রেশার ফুট এক ক্লিকেই ব্যবহার করতে পারবেন বা সেটিং করতে পারবেন। তো এই নিয়মে ক্লিক করলেই খুলে যাবে, আবারও এখানে চাপ দিয়েই আপনি প্রেশার ফুটটা সেটিং করতে পারবেন। তো এক চাপেই আপনার সব কিছু হয়ে যাবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে রাখুন, তাহলে যে বিষয়টা বুঝতে সমস্যা হবে সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হেম গাইড বা হেম ফিট দিয়ে আপনি কিভাবে হেম করবেন, তো এই নিয়মে সুন্দর করে ধরে চিকন করে হেমটা করতে পারবেন খুব সহজেই। আপনি আমাদের এই নতুন কম্বো প্যাকেজটিতে ছয় পিস প্রোডাক্ট পাবেন মাত্র ছয়শো বিশ টাকায়। তো আপনার এবার গ্যাদারিং কুচি ফিট দিয়ে কুচি কীভাবে দিয়ে নেবেন দেখুন, এভাবে শুধু মেশিন চালালেই অটোমেটিক কুচি হয়ে যাবে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। ধন্যবাদ। তো প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য প্রথমে আমাদের সাইটের সেলাইটা দিয়ে নিতে হবে। বাইরের যে সাইটের সেলাইটা আছে এই সেলাইটা দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাইটা দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। প্রথম সেলাইটা আমরা কোমরের দিক থেকে দিয়ে নেব আর দ্বিতীয় পাটের সেলাইটা মুহুরির দিক থেকে দিয়ে নেব, তাহলে আমাদের সেলাইয়ের পেয়ারটা মিলে যাবে। এরপর সাইটে যদি আপনি চাপ সেলাই দিতে চান তাহলে আপনার প্যান্টটা ওভারলক করে নিতে হবে এবং এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে, বা লবে লবে একটা সেলাই দিতে পারেন, এরপর এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে পারেন, যে কোনোভাবে দিলেই হবে। কিন্তু দুটা সেলাই অবশ্যই এক সমান একুরেট থাকতে হবে, কোথাও কম কোথাও বেশি হওয়া যাবে না। এবং যেই পার্টের উপরে আপনি চাপ সেলাইটা দেবেন সেই পার্টের দিকেই সেলাইয়ের কাপড়টা রাখতে হবে, তাহলে চাপ সেলাইটা দেখতে সুন্দর লাগবে। তো এক ফিট দূর দিয়ে আমরা আরেকটা সেলাই দিয়ে নেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি যদি আপনি দেখতে পারেন ইনশাল্লাহ আপনি সেলাই কাজ প্যান্ট সিস্টেম সালোয়ার খুব সহজ শিখতে পারবেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, তাহলে আমরা সে বিষয়টি ক্লিয়ারভাবে আপনাদেরকে কমেন্টে বুঝিয়ে দেব।
সাইডের চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এবার মুহুরির পাটটা ভেঙে নিতে হবে। মুহুরির পাটটা এ নিয়মে এক সমান করে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটা সেলাই দিয়ে নেব এবং যতটুকু পরিমাণ আমরা মুহুরিতে সেলাইয়ের কাপড় রেখেছি ঠিক ততটুকু পরিমাণ সেলাইয়ের কাপড় ধরেই একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর ছোট হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। ছোট হাইয়ের জয়েন্ট দেওয়ার জন্য নিচের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর উপরের পাটের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে শেষে ভালো করে বান দিয়ে নিতে হবে যাতে সেলাইটা ছুটে না যায়। আর অবশ্যই হাইয়ে দুটি করে সেলাই দিয়ে নেবেন। এ নিয়মে সেলাইটা দেওয়া হয়ে গেলে মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো আপনিও পারবেন খুব সহজেই একটি প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করতে। তো আমাদের ভিডিওগুলো ফলো করে নিজেই কাটিং এবং সেলাই করে নেবেন ইনশাআল্লাহ। এরপর রাবার নিতে হবে। রাবার নিতে হবে কোমরের ঘেরের দুই ভাগের এক ভাগ। এই নিয়মে কোমরের ঘেরের দুই ভাগের এক ভাগ কাটিং করে নেওয়ার পর রাবারটা ভালোভাবে জয়েন্ট করে নিতে হবে। এরপর রাবারটা এ নিয়মে বসিয়ে বাড়তি কাপড়টা রাবারের উপরে ঢেকে দিতে হবে এবং রাবার থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায় এবং এটাও খেয়াল রাখতে হবে যেন রাবার থেকে বেশি দূরেও সেলাইটা না হয়ে যায়। তো এই নিয়মে রাবারটা ঢেকে ঢেকে একটু করে সেলাই দিয়ে নিতে হবে এবং যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে নিতে হবে। ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর রাবারটা সমান করে চারপাশে বিছিয়ে নিতে হবে কাপড়টা। এরপর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন কোথাও চিকন মোটা না হয়ে যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেলাই দিয়ে নিতে হবে এবং ভালোভাবে কাপড়টা টান ধরে সেলাইটা করতে হবে এবং দুই সেলাইয়ের মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সেলাই করলে আপনার প্যান্ট সিস্টেম সালোয়ারের রাবার কখনো নষ্ট হবে না। তো আপনার যদি ভিডিওটি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।